ছোটবেলায় মা যখন বানাতেন মনে হতো এটাই পৃথিবীর সবচেয়ে টেস্টি খাবার। সেই স্বাদটা আজও ভুলতে পারিনি। আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো খুব সহজে অল্প উপকরণে ডিম পোলাও। তাই ভেবেছি আপনাদের জন্য রান্নাটা শেয়ার করি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডিম পোলাও রান্না করতে গিয়ে ডিম ভাজার সময় ডিমের কালার দেখে মনে হচ্ছে অর্ধেক খেয়ে ফেলি। রান্নার সময় সবচেয়ে বড় সমস্যা হয় নিজের ক্ষুধা সামলানো, তাই না? বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। এখন চলে যাব মূল কাজে, আর আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখানে একটা বলের মধ্যে 2.5 কৌটা পোলাও চাল মেপে নিয়ে নিলাম, আর পাশাপাশি 5টা ডিম ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম। এখন চুলায় বসিয়ে ডিমগুলো সিদ্ধ করে নেব। এর ফাঁকে আমি অন্য একটা চুলার মধ্যে পেঁয়াজ কুচি সোনালি কালার করে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এই স্কিপটা কেটে গিয়েছে, আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। মেপে নেওয়া পোলাও চালগুলো হাত দিয়ে কচলিয়ে গোলা পানি বের হওয়া পর্যন্ত পানি চেঞ্জ করে করে ধুয়ে নিব। ওই যে বলেছিলাম পেঁয়াজ বেরেস্তা আগে থেকে আমি করে নিয়েছি, এখন সেই পেঁয়াজ বেরেস্তা তেলের মধ্যেই আমি সেদ্ধ করা ডিম রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এখন সবগুলো মশলা একসাথে ভালোভাবে কষিয়ে দিয়ে দিব সেদ্ধ করা ডিম। দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে ডিমটাকে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিমটাকে রান্না করব। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে আবারও ঢেকে রান্না করছি। ধুয়ে পানি জড়িয়ে রাখা চালটাকে এখন আমি ঝরঝরা করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ পোলাও চালের জন্য। আর চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণের চেয়ে ডাবল পানি, মানে এক কৌটা চালে দ্বিগুণ পানি দিতে হবে। এখানে আমি গরম পানি ব্যবহার করেছি যেন ভাতটা ঝরঝরা হয়। ডিম পোলাও রান্না করার সময় এই টিপসগুলো ফলো করলেই ডিম পোলাও হবে সুস্বাদু, মজাদার এবং ঝরঝরে। চাল আধ ঘন্টা ভিজিয়ে রেখে চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলে পোলাও একদম ঝরঝরে হবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। যে ঝাল খেতে চান সেটা ডলে খেতে পারবেন। পেঁয়াজ কুচি করে ভেজে সোনালি করে নিতে হবে। আর একটা ছোট টিপস, পোলাওতে ঘি ব্যবহার করলে একেবারে রেস্টুরেন্টের মতো ঘ্রাণ আসবে। তবে আমার কাছে ঘি নেই, এজন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলটাও কিন্তু কোনো অংশে কম নয়। ডিমগুলো আগে হালকা ভেজে নিলে খেতে মজা বেড়ে যায়। মশলার মধ্যে গরম মশলা আর দারুচিনি, লবঙ্গ, এলাচ দিলেই স্বাদে 4 গুণ বেড়ে যায়। আপনারা কি ডিমটা আগে ভেজে দেন নাকি সেদ্ধ ডিম দিয়েই পোলাও রান্না করেন? আমার মতো জানাতে ভুলবেন না। তো কথা বলতে বলতেই আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রান্নার আসল মজা শুধু খাওয়ায় না, বরং একসাথে বসে ভাগ করে খাওয়া। তাই আপনারাও একদিন প্রিয়জনদের নিয়ে ডিম পোলাও ট্রাই করে দেখুন।